আসসালামু আলাইকুম ভিউয়ার্স, electronics plus পক্ষ থেকে নতুন আরো একটি পণ্যের ভিডিও নিয়ে হাজির হয়েছে আমি সোহাগ। আর আজকের ভিডিওতে দেখাবো গাজীর চোদ্দ piece non stick cooker set. এই সেটটা হবে হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটির এবং বাজারে সবচেয়ে সেরা একটি সেট, কারণ বাংলাদেশের স্বনামধন্য একটা কোম্পানি গাজী গ্রুপ, আর এই গাজী কোম্পানির প্রোডাক্ট মানে কোয়ালিটিতে সেরা। তো যে সেটটা আজকে দেখাবো এটা কতটুকু সাইজ থাকবে, প্রত্যেকটা সাইজ এবং কি কি আইটেম থাকবে প্রত্যেকটা বক্স থেকে দেখিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, এটা ব্র্যান্ডটা হবে Gazi Smith non stick cooker set, চোদ্দ পিস থাকবে। আর টোটাল পাবেন চামচ সহ চোদ্দ পিস, মানে চারটা স্পঞ্জ থাকবে এবং হলো দশটা এখানে ঢাকনা সহ থাকবে হলো দশ পিস, টোটাল চোদ্দ পিস হবে। চোদ্দ পিসের মধ্যে যে সাইজগুলো থাকবে ভিউয়ার্স, এখানে প্রত্যেকটা সাইজ লেখা আছে, এই সাইজগুলো আপনারা পাবেন। ভিউয়ার্স, এই হলো ফুল সেটটা, দেখেন কতটা কালারফুল একটা সেট, খুবই গর্জিয়াস একটি কালার। এবং প্রত্যেকটার যদি আমি হ্যান্ডেল ফিনিশিং গুলো দেখাই, দেখেন রিপিট গুলো খুবই স্ট্রং, খুবই মজবুত। মানে এক কথা যারা প্রিমিয়াম কোয়ালিটির ভালো মানের ননস্টিক সেট খুঁজছেন যে এরকম একটা ননস্টিক সেট কিনবো অনায়াসে পাঁচ দশ বছর ব্যবহার করবো একদম নিশ্চিন্তে। এবং এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অয়েল ফ্রি, বিন্দু পরিমাণ তেল লাগবে না। আপনি বাসায় নিয়ে এটার মধ্যে তেল ছাড়া ডিম ভাজবেন, যদি পুড়ে যায় লেগে যায়, গ্যারান্টি কোম্পানি, মানে এটা আপনাকে কোম্পানি গ্যারান্টি দিচ্ছে আপনারা এটা তেল ছাড়া যে কোনো আইটেম ফ্রাই করতে পারবেন। এটা কিন্তু দেখেন এই যে প্রত্যেকটার পিছনে gazi smiss খোদাই করা লেখা থাকবে। দেখেন কালারটা কত নাইস এবং ইন্ডাকশন বেস, পৃথিবীর যে কোনো চুলায় এই সেটটা আপনারা খুব সহজে ব্যবহার করতে পারবেন রান্না বান্না এবং ভাজি করার জন্য এবং চা কফি খিচুড়ি নুডলস যে কোনো আইটেম করার জন্য। তো আমি একটা একটা করে সাইজ আপনাদেরকে দেখাই দিচ্ছি। এখানে পাবেন হলো একটা আঠারো সেন্টিমিটার একটা সসপ্যান পাবেন, এটার মধ্যে আপনারা মাছ মাংস বা যে কোনো আইটেম খুব সহজে রান্না করতে পারবেন। এবং দেখেন দুই পাশে ধরার জন্য যে হ্যান্ডেলটা, এটা খুবই স্ট্রং, খুবই মজবুত একটা হ্যান্ডেল। পিছনে দেখেন প্রত্যেকটা পিছনে খোদাই করা লেখা থাকবে gazi smiss ইন্ডাকশন বেস, গ্যাসের চুলা, ইলেকট্রিক চুলা, লার্কির চুলা, পৃথিবীর যে কোনো চুলা আপনারা এটা ব্যবহার করতে পারবেন। পাশাপাশি এখানে পাবেন হলো একটা deep fry pan. Deep fry প্যানের মধ্যে আপনারা ভাজা পোড়ার কাজও করতে পারবেন, প্লাস যে কোনো আইটেম রান্না বান্নাও করতে পারবেন। এবং হ্যান্ডেলটা যেটা ধরার জন্য দেওয়া হয়েছে খুবই স্ট্রং, মজবুত একটা হ্যান্ডেল, মানে যেমন কালার, ফিনিশিং, কোয়ালিটি এক কথা অসাধারণ। ভিউয়ার্স, এটা হলো চব্বিশ সেন্টিমিটার সাইজ থাকবে। আর পাশাপাশি এখানে আরেকটা পাবেন চব্বিশ সেন্টিমিটার, এটা হলো অনলি ফ্রাই প্যান, যে কোনো আইটেম ভাজার জন্য রুটি, পরোটা, পাটিসাপটা পিঠা, মাছ ভাজি, ডিম ভাজি, শাক সবজি যে কোনো আইটেম ভাজতে পারবেন। এটা ইন্ডাকশন বেস থাকবে, এটা ঢাকনা ছাড়া, তবে চাইলে এই ঢাকনাটা আপনারা এখানে ইউজ করতে পারবেন, টু ইন ওয়ান সিস্টেম। আর ভিউয়ার্স, এখানে আরেকটা পাবেন হলো আপনার ক্যাসারোল, এটা আপনারা ধরার জন্য একটা হ্যান্ডেল পাবেন। ঢাকনাটা দেখেন নবগুলো কত গর্জিয়াস একটা নব ইউজ করা হয়েছে, গ্লাস ঢাকনা থাকবে। এটার মধ্যে আপনারা আপনি যে মাংস, বাচ্চাদের জন্য খিচুড়ি, নুডলস বা যে কোনো আইটেম, মাছ মাংস যে কোনো আইটেম রান্না বান্না করা যাবে। প্লাস ইন্ডাকশন বেস করা থাকবে, যে কোনো চুলায় ব্যবহার উপযোগী থাকবে। এখানে পাবেন হলো সবচেয়ে ছোট সাইজ ষোলো সিএম একটা মিল্ক প্যান, চা, কফি, দুধ, বার্লি, খিচুড়ি, নুডলস এগুলো আইটেম রান্না করার জন্য একটা থাকবে হলো ছোট মিল্ক প্যান। এখানে পাবেন হলো ভিউয়ার্স আরেকটা হলো ফ্রাই প্যান, এটার মধ্যে যে কোনো আইটেম ভাজা করার জন্য এবং চাইলে রান্নাও করা যাবে এগুলোর মধ্যে। এবং দেখেন কালারটা কত নাইস, এক কথায় ফিনিশিং কালার সবকিছু খুব ভালো মানের করা হয়েছে। এখানে পাবেন হলো যেমন আপনার চারটা ঢাকনা পাবেন, ছয়টা হাঁড়ি পাবেন। এই ফুল সেটটাকে কাউন্ট করা হয়েছে দশ পিস। প্লাস এখানে পাবেন হলো এইগুলোর মধ্যে ব্যবহার করার জন্য চারটা চামচ, টোটাল হলো চোদ্দ পিস। এই চোদ্দ পিস গাজী কোম্পানির বাজারে সবচেয়ে বেস্ট একটা ননস্টিক সেট। সামনে কোরবানি ঈদ আসতেছে, আপনারা এই সেটটা আপনাদের পছন্দের তালিকার শীর্ষে রাখতে পারেন রান্না বান্না এবং ভাজা পোড়ার জন্য, কারণ এটা কিন্তু খাবারটা কখনো পোড়া লাগবে না। আপনি আধা ঘন্টার জায়গায় দুই ঘন্টা যদি এই ধরনের ননস্টিক খাবার বসায় রাখেন কখনো খাবারটা পুড়বে না এবং অল্প তাপে দ্রুত হিট হবে, খাবারটা খুবই সুস্বাদু হবে। আমরা একটা ধামাকা প্রাইজে দিয়ে দিচ্ছি
অনলি মাত্র পাঁচ হাজার ছয়শো টাকা।
চোদ্দ পিসের ফুল সেটটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। ডেলিভারি সিস্টেমটা হলো ঢাকা হোম ডেলিভারি পাবেন, দূরত্ব অনুযায়ী অবশ্যই আপনারা ভাড়াটা দিয়ে দিবেন। ঢাকার বাইরে যারা নেবেন বাংলাদেশের যে কোনো জায়গায়, এবং অনেক প্রবাসী ভাই আছেন যারা আমাদের কাছ থেকে এই ধরনের পণ্য অর্ডার করে থাকেন, তারা আমাদের এখানে অর্ডার করতে পারেন। আমাদের নির্দিষ্ট বিকাশ নাম্বার কিছু টাকা বিকাশে বুকিং করবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে দেবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় এই ধরনের পণ্য আমরা মাস্টার কার্টন করে আপনাদের নির্দিষ্ট ঠিকানা পাঠিয়ে দেবো। তবে কোনো ভিউয়ার্স যদি সরাসরি সচক্ষে দেখে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অথবা ঢাকা থেকে আমাদের শোরুমে আসতে চান, সেক্ষেত্রে এখনই চলে আসতে পারে। ঢাকা বাসাবো কদমতলা ব্রিজের তিনশো গজ পূর্ব পাশে মেইন রোডের পাশে আমাদের শোরুমটি পেয়ে যাবেন, জেরিন সুপার মার্কেটে Electronics Plus. এই শোরুমে আসলে আপনাদের পছন্দ মতো মিয়াকোর এ টু জেড যে কোনো কুকারিজ পণ্য থেকে শুরু করে কুকারিজের যে কোনো পণ্য খুবই সুলভ মূল্যে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই ধরনের পণ্যের ভিডিও নিয়মিত পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্টস করতে একদম ভুলবেন না। ধন্যবাদ।